পাপা পাপা ওঠো, দিদি হোস্টেল চলে গেছে, তোমার সাথে দেখা করেছে। Good morning everyone, welcome back to our new vlog. ওর দিদি সকাল সাড়ে ছটার সময় চলে গেল হোস্টেলে। ওটিপিটা কত ছিল বল? শোনা টাটা। ও সন্তা ওঠো, দিদি তোমাকে বলে গেছে। হ্যাঁ সন্টু রে, ওঠো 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 বাবা। আটটা সাড়ে আটটা হয়ে গেছে, আটটা কুড়ি, আটটা কুড়ি হয়ে গেছে, পড়তে যাবে আজকে দিয়ে আবার পড়া শুরু। ও দিদির স্কুল শুরু হয়ে গেল, স্কুল চলে গেল হোস্টেলে, সবার পড়াশোনা শুরু হয়ে গেছে, অনেক ছুটি হয়ে গেছে। বাবা ওঠো, তো ওঠো ওঠো বাবা। আরে বাবা রে, কি আলসে দিচ্ছে। ওঠো, ও থাক, আর ঘুমাতে হবে না, ওঠো, চলো ওঠো। ওর মা তো ঠিক করে হাঁটতে পারছে না, ওই কালকে দণ্ডি কাটলো না, ওকে আমারই পড়তে দিয়ে আসতে হবে। ওর মা বললো যাও তুমি একটু পড়তে দিয়ে আসো ওকে। চলো বাবা, বাইকে করে দিয়ে আসবো আমি, ওঠো ওঠো বাবা, বাইকে করে দিয়ে আসবো। জেঠু আজকে যায়নি দোকানে, বাইকে করে দিয়ে আসবো, চলো। ও ছোটু, কি খবর তোমার? দেখা সাক্ষাৎই তো নেই কোনো, কালকে এসে একটু দেখাও পেলাম না। ছোটু, তুমি কি দিন দিন ভুলে যাও মামা বাড়িতে গেলে বলো তো? আমার দিকে একটু তাকাও, তাকাও না একটু। এ ছোটু, একটু গুড মর্নিং বলতে কি ভুলে যাও? তুমি যে একটা কি এনার্জি দিয়ে গুড মর্নিং বলো, সেটা কি হলো বলো
দুদিন টাইম লাগবে না।
বলো। ইয়েস, এই তো আমাদের গোলু, এটাকেই বলে গোলু। তারপর গুড়িয়া, তুমিও তো একটু বলো দেখি, আমি মাঝে মাঝে কিরকম ভাবে বলো দেখি, বলো। এ কি আবার লজ্জা নিয়ে আইছে মামা বাড়িতে, দেখো তো মুখের হাসিটা দেখো।
আর আমার হেভি লাগছে।
এ ছুটকি, আরে ছুটকি একটু গুড মর্নিং বলো। এই দি তাকাও, গুড মর্নিং বলো। তুমি আমার ভালো মা না? বলো বলো গুড মর্নিং। এই তো হাততালি হবে একটা, কেউ দিতে পারবে না।
এটা ওই বাড়ি যাবা? হ্যাঁ,
কোনটা? ছাতা?
হুম,
আবার ছাতাটা এখানে রাখি। হ্যাঁ, মাকে টাটা দিয়ে দাও, মাকে টাটা দিয়ে দাও।
ওই বাড়ি যাবা। আর আর বাবাকে বলবা ওই যে প্রসাদে যে ফল দিয়েছে ওই একটা খেতে বাবাকে বলবা।
ঠিক আছে, টাটা দাও দিদিকে, মাকে টাটা দিয়ে দাও।
টাটা দাও, টাটা, বাই বাই।
স্যার এখন পড়তে যাচ্ছে।
আবার আবার হাতে নিয়েছে একটা ডাইনোসরাস নিয়েছে, ডাইনোসরাস ভাই ওটা, ওই যে ঠিক দেখে, ওই একটা ভাই ওই যে চলে গেল ভাই।
আমি দাদু বাড়িতে যাবো। ঠিক দেখেছে।
না না, এক ডোজ এক ডোজ করে খাওয়ার পর খেয়ে নিও। নিচে পরোটা রেখে এসছি,
খাওয়ার আগে নেই
না খাওয়ার পরে। গ্যাসের ট্যাবলেট দিয়েছে একটা, দু রকম ব্যথার ট্যাবলেট দিয়েছে,
না কখন আবার কি?
খাওয়ার পরে এখন আর রাতে আবার।
এটা গ্যাসে কমেছে।
হ্যাঁ, ওটা খাওয়ার আগে খেলেও হয় গ্যাসের ট্যাবলেট, খাওয়ার আগেই তো খায় গ্যাসের ট্যাবলেট নাকি?
হ্যাঁ,
বললো তো সব খাওয়ার পরে খেয়ে নিতে।
দুটো দু রকমের ব্যথার ওষুধ দিল।
হ্যাঁ হ্যাঁ, দু ডোজ নিয়ে এসেছি, ওতেই ঠিক হয়ে যাবে।
গেছিলাম আমাদের বাড়ি,
গেছিলাম, ছাতা দিয়ে চলে এসেছি।
কথা বলো না।
ওই তো এই নর্মাল কথা।
ও কান্না করেছিল?
ওরে বিশাল কান্না। ও বাবা, আমি দিতে যাবো কান্না করবে না, এটা কোনোদিন হয়েছে আজ পর্যন্ত? হিস্ট্রিতে লেখা নেই। সে বিশাল কান্না, বলছে যে দাদু বাড়ি চলো, বাইক চালাও, আরও চালাও, আরও চালাও। আমি না বাবা এই পর্যন্তই। বলে মিমি বাড়ি আমি যাবো না, দাদু বাড়ি চলো, দাদু বাড়ি দিয়ে আসো। আর বুলটিকে ডাকলাম, বুলটি জোর করে নিয়ে গেছে।
কদিন
আমার না সত্যি মায়া লাগে তখন, কত প্রচুর মায়া লাগে, এই জন্য আমি যেতে চাই না দিয়ে আসতে।
মায়া লাগলে হবে না শোনা, সব কিছুতে মায়া। আমার শরীরটা ভালো লাগছে না, তো এখন কি করে যাবো?
না বলছি, এই জন্য আমি দিতে চাই না।
এটা কি ধুতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে এত বেশি চাইয়া নিয়ে এসো।
চেয়ে হ্যাঁ চাইয়ে নিয়ে এসেছি।
সেদিন পাঁচশো এনেছে, এইটুখানি, এই ঠিক এইটুখানি তরকারি দিয়েছে,
কে? হ্যাঁ আজকে বলছি দূর তুমি কি তরকারি দাও, আমাদের লাস্টে শুধু শুধু খেতে হয়, তরকারি দেওয়া হয় না।
একদম ভালো।
তা বলছে না আজকে দু চামচ বেশি দিয়ে দিলাম, আজকে আবার ফেলান না যায়। আসতে তোমার মজা লাগছে খেলতে? হ্যাঁ কি করে
খুলে নিয়ে এসছে কোথা দিয়ে?
এ বাপা ওটা রেখে আয়, ওটা লেগে যাবে।
স্লাইড, তাড়াতাড়ি নামো।
মাহিকা এখানে আসো, এখানে আসো তুমি। ওইটা আকাম করে। তাই কি নাম? নাম তো ও আচ্ছা মিহিকা, মিহিকা এদিকে আসো মিহিকা, শোনো তোমার খেলতে ভাল লাগছে দাদা দিদির সাথে? হ্যাঁ বলছে হ্যাঁ ভাল লাগছে।
ভাত নিয়ে এসে আজকে আমি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, আসো, কে চড়বে?
হয়ে গেছে রান্না বান্না? আমিও দেখো কালো হয়ে এসেছি দোকান থেকে।
হ্যাঁ, কিরকম কালচে মুখটা পুরো পুড়ে গেছে, পুড়ে গেছে লাগছে।
আর সানস্ক্রিন মেখেছি না, কালকে আরো বেশি পুড়েছি ওই শালা বুলটির জন্য।
ভাত নরম।
বলি ছাতা না, ছাতা নিবে না কিছু না। বুলটি নিজে। আর কালকে বুলটি আমাকে বলে কি, কালকে বলে ইয়ে মানে লাস্টে বলছে না ই মাখছে, ওই কি আরে কি মাখে না মুখে স্ক্রাব মাখছে।
ও স্ক্রাব করছে।
এবার আমরা বলছি বুলটি কালো হয়ে গেছে বেশি না, রাগের চোটে ছাতা নেয়নি কালকে। দুটো বাজে দোকান থেকে আসলাম, উপরে তাণ্ডব হচ্ছে, তাণ্ডব বাচ্চাদের।
আমি ঝাল ঝাল লেগেছে? ঝাল তো দেয়নি শোনা। না না তাড়াতাড়ি। আজকে পাপার স্কুলে গেছিলাম, আজকে স্কুলে ড্রেস দিয়েছে। আর এই যে আমার জায়ের মেয়ে, ওই যে আমার যা, ও আর ও একই ক্লাসে ভর্তি হয়েছে নার্সারিতে। তো ও বলছে ওর মা স্কুলের নাম করে না, ওকে বলেছে চলো গোলুদের বাড়ি যাবো, গোলু দাদাদের বাড়ি। এইবার ওখান থেকে এসে বলছে গোলু দাদাদের বাড়ি যাবো, রাস্তায় কেঁদে দিয়েছে। হ্যাঁ, এবার আমি বলছি চলো ভাত টাত খাবে খানে, তোমরা একেবারে রাতের বেলা বাড়ি আসবে খানে। বলছে রাতের বেলা একেবারে বাড়ি আসবা। তারপরে বলছে ঠিক আছে, আও থাকবে না করে নিয়েই যাবে। আর ও তো কান্না করছে। আমি বলছি চলো এমনি তো আসো না তোমরা। তো বললো ঠিক আছে। তা ওর মার অভিযোগ খুব, ওর মা না সবারই, যে মুখে নিয়ে বসে থাকে, জল বেশি খায় না, মুখে নিয়ে বসে থাকে। আমি দিচ্ছি টপাটপ খাচ্ছে।
দেখাও মুখটা, দেখাও ওর।
হ্যাঁ মা এদিক ঘোরো একটু, জেঠুর দিকে ঘোরো।
মাহিকা, ও মাহিকা না মিহিকা?
মিহিকা আর মহিকা।
মিহিকা।
চলো।
এই চুপ কর তুই পাগল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ, হাত দিয়ে হাওয়া দেয়, গরম লাগছে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ঠিক আছে?
এই যে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার খোঁচা দিলে কেন? এই যে এই যে আমি সিঁড়িতে বসে ভিডিও করছি আর সুস্মিতা বলছে সিঁড়িতে উঠছে, আমার এখানে এরকম করে দিয়ে চলে এসছে। এই যে কেন এরকম? সুস্মিতা খাবে না?
হ্যাঁ আসছে, মেয়েকে ঘুম পাড়াচ্ছে।
এ না এ না, এ এদের যা, তার নামও সুস্মিতা,
এ পুরনো, এ পুরনো, এ পুরনো, এখন ও নতুন অতিথি, এ পুরনো।
মানে নতুন অতিথি। হ্যাঁ, তো যাই হোক, এরা নাকি মিলেমিশে খাবে, আমাকে তাড়িয়ে দিল এই গ্যাং থেকে, বলছে না তুমি আগে খেয়ে নাও। আমি ভাসুর বলে কথা, লজ্জাও লাগে এমনিও।
ওষুধ ভাসুর আমার জ্যান্ত ওষুধ।
তাহলে আমি খাই, ওর পাশে তো বসতে পারো নাকি? পাশে বসো। ও আবার ঘুম পাড়াচ্ছে, ঘুম পাড়িয়ে ও ততক্ষণে চলে আসবে।
বলছে ঘাপটি মেরে শুয়ে থাকে,
বাবা ওর মেয়ে একটা নমস্কার। ও ঘুমাবে না, আমি বলছি আমি বসে থাকবো, আমার পায়ে ব্যথা, আমার হাতে ব্যথা।
বলছে বলছে এই যে ঘাপটি মেরে বসে থাকবে, এখন ঘুমাবে না।
তাই
বলছে তারা একটু ঘুম পড়ি আসে।
ম্যাম দিয়েছে বরবটি আলু ভাজা, এখানে হয়েছে। ও বৌদি এটা কি আজকে বৌদি সব করেছে? ফুলকপি আলু তো,
না আমি করিনি, আমি দুটো মা দুটো।
ও ফুলকপি আলু আর হচ্ছে গিয়ে ডাল, কি দিয়ে নিয়ে এরা,
ঘ্যাট কই, ওটা ঘ্যাট।
আর এটা হচ্ছে গিয়ে ঘ্যাট। তাও বৌদির ভাগ্যটা ভালো, একটু করে দেয় মা, ওর ওকে তো করেই দেয় না, ওর যেটা দুঃখ। ও থাকলে ও একানি করতে হয়, মা করে দেয় না, বৌদিকে তাও করে দেয় হাতে হাতে।
গরম দিয়ে বলেছিল
হুম।
নাও ফ্যানটা চালাও বৌদি। বাপ্পা কিসের আয়োজন সুস্মিতা?
বিরিয়ানি। সুস্মিতা আজকে বিরিয়ানি রান্না করে খাবে। না না আমি হেল্পার।
আজকে বৌদি বৌদির জায়গায় সুস্মিতা নিয়েছে, আর এখানে আর এক সুস্মিতা রান্না করছে বিরিয়ানি।
না না বৌদিকে মিষ্টির কাজ, আমি বেশি নড়াচড়া করতে পারছি না তো, খুব করুণ অবস্থা।
খুলে গেছে।
বাইরে কি কি হচ্ছে এটা
রাম
নিজেই ভুলে গেছে।
রামায়ণ।
রামায়ণ গান হয়ে গেছে। ওই যে কয়দিন আগে যে মাসি মারা গেল না, তাই তারা হচ্ছে গিয়ে ওই যে প্যান্ডেলটা করেছিল পুজোর জন্য, সেই প্যান্ডেলেই রামায়ণ গান দিচ্ছে।
ছেলে বলছে মা কীর্তন হচ্ছে, ঠাকুর কই? হ্যাঁ না বলছে মা হ্যান্ডেলে কীর্তন হচ্ছে, ঠাকুর কই?
ও প্যান্ডেলকে হ্যান্ডেল বলে।
বলছে হ্যান্ডেলে কীর্তন হচ্ছে, ঠাকুর কই?
আবার এটা কি? আবার এটা কি হ্যান্ডেল না প্যান্ডেল?
প্যান্ডেল।
হ্যাঁ প্যান্ডেল, ওটা হ্যান্ডেল নয়। আর দাদা দিদিরা কই সব? সবাই একা বাড়িতে?
দুই দিদি পড়তে গেছে, দুই দিদি পড়তে গেছে, প্রিয়া দিদি আর মিহিকা দিদি।
হ্যাঁ কে কে? মা মিহিকা ওই তোমার ওই মেয়েটার কাছেই পড়ে?
হ্যাঁ সকালে পড়ে।
ও
মিহিনা।
না
মিহিকা দিদি, তাহলে কি দিদি?
ওই দিদিটা, ওই দিদিটা মিহিকা।
আচ্ছা ঠিক আছে, শুনেছি বুঝেছি।
আমি কি উর্দু ভাষায় বললাম?
বলতে
বলবো কেন?
কি দেখি হাওয়া বেরিয়ে যাচ্ছে, ওটা লিক হয়ে গেছে বাবা, দু জায়গায় লিক। এই দেখো আমি এক জায়গায় বেঁধে দিয়েছি, এখান থেকে তো হাওয়া বেরোচ্ছে না, এখন ওই মা তোমার ওই মাথাটা দিয়ে বেরোচ্ছে। তুমি তো কামড়ে কুমড়ে সব ফুটো ফাটা বানিয়ে দিয়েছো। একটা জিনিস যত্নে রাখো তুমি, বলো তো আমাকে, রাখো একটা জিনিস। হ্যাঁ কেন ফেলে দেবো? তুমি ওটা হাওয়া ভরবে আবার খেলবে, ঠিক আছে? যেভাবে ভরো না ওখান থেকে বেরোবে না। কেন না?
সহ্য হয়, এমনিতেই গা হাত পা বিষের মতন ব্যথা, তারপর দাঁড়ায় দাঁড়ায় রান্না করছি আবার ব্যথা। এই আমার ছেলে এসে দেখি সব স্কুলের ড্রেস বের করেছে, বলছে ওর বাবাকে বলছে কি শুনি কি এসে বলছে এটা মনে হয় একটু বড় হয়েছে। এসো কি কথা জানে।
আমি বলছিলাম এটা মনে হয় বড় হয়েছে।
এবার ওর বাবারা তাই বলছে হ্যাঁ এটা মনে হয় একটু বড়ই হয়েছে। এই যে শীতের সোয়েটার, এই যে স্কুলের জামা, এই যে ফুল প্যান্ট, এই যে বেল্ট, মোজা, আর এর
মোজাগুলো অনেক বড় গো, এত মোজা তো ও পুরো ঢুকে যাবে।
ঠিক আছে তোমারও তো ভাবতে হবে না। এই যে স্কুলের টুপি, আর এখানে জুতো আছে। এবার তাও একটা জুতো, আগের বলুর বেলা দুখানা জুতো ছিল।
এই জুতো ফুতো বাইরে দিয়ে কিনে কিনে যেত তো বলো?
তুমি গেলা না কেন?
না না বলছিলাম বাইরে দিয়ে কেনা যেত না, মাপ মতো পুরো একদম, আরও কোয়ালিটি ভালো দেখে।
তারপরে হচ্ছে কি,
কিন্তু আমার এই মোজাতে অবজেকশন আছে, এত বড় মোজা কে পরে? পুরো তো মনে হয় প্যান্ট পরতে হবে না তাহলে, ওটা প্যান্ট।
হ্যাঁ ফুল প্যান্টটা, হাফ প্যান্ট যদি লাগে পরে দেবে।
ও আচ্ছা আচ্ছা। এখন বাজছে পৌনে বারোটা। সুস্মিতা ভাই এসেছিল, দুটো দুই ভাই এসেছিল, তারপরে হচ্ছে গিয়ে ছোট ভাইয়ের নাম, বউয়ের নাম কি জানি ভুলে গেছি, মনিকা, এরা সবাই এসেছিল।
মনিকা।
তখন আমি সবে দোকান থেকে এসে ঢুকেছি, দেখি এখানে খাওয়া দাওয়া করছিল, তাই আমি উপরে চলে গেছিলাম। খেয়ে দিয়ে ওরা তার তোর সাথে সাথেই বেরিয়ে গেছে। আর বাইরে তো কীর্তন চলছিল যা পরিমাণে, মানে ভিডিও করবো কি। আর ওই দরজার সামনে সবাই বসেছিল, সাউন্ডও হচ্ছে সেই লেভেল। আর আরেকজন দেখো নামছে, দেখো
ব্যথা পুরো গা হাত পা বিষের মতো এই ঘাড়
হুম, হবে তো।
আর দাঁড়াইলাম না।
আরে একবার একবার উঠছে আবার শুচ্ছে না, সেই জন্য তো এরকম।
পুরো কান ধরে উঠবোস করলে যেরকম ব্যথা সেরকম।
হ্যাঁ, যেরকম ব্যথা হয় সেরকমই একদম। ওষুধ খেয়েছো? সকাল রাতের বেলাটা খাওয়ার পরে রয়েছে।
সকালে এখানে আমার ছিল ওষুধটা, কোথায় গেল?
কালকে তোমাদের যে লাইনটা দেখালাম না বুলটির, ওটা হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ লাইন, তাই না বলো? ওরকম চার ভাগ লাইন ঠেলে তারপরে আসতে হয়েছে ওইখানে। হুম, ও যেখানে দাঁড়িয়ে ছিল ওইখানে, তারও আরও চার ভাগ। তার মধ্যে তো আমি কিছুক্ষণ ছিলাম, টিফিন করতে গেলাম, দিয়ে আবার এসেছি। তাহলে ভাবো কতক্ষণ, আড়াই ঘন্টা ধরে আমরা,
তার আগের দিন ওর পাঁচ ডবল।
আড়াই ঘন্টা ধরে আমরা ওই লাইন ঠেলেছি, তারপর গিয়ে মায়ের দেখা পেয়েছিলাম। হ্যাঁ বলো, আমরা দু পদের মাংস দিয়ে খাচ্ছি, দু পদ। একটা ম্যামের হাতে রান্নার মাংস, সেটা একটু কম পড়েছে, দুজনের হবে না বলে ভাইকে দিয়ে আবার আনিয়েছে, আর দোকান দিয়ে কিনে, আর সেটা দিয়েও খাচ্ছি, তাই না? অনেকদিন পর খাচ্ছি বিরিয়ানি নাকি?
হ্যাঁ,
এরকম অনেকদিন পর পর খেলে একটু বেশি ভালো লাগে, আর খাওয়াটাও ঠিক। এরকম সপ্তাহে সপ্তাহে না খেয়ে, ওই যে বৌদির যেই কেস হলো তারপরে এই যে মনে হয় না। হুম, এই ঠিক আছে গো, ভয় পেয়ে গেছে দাদা মনে হয়।
তাও মিহিকার উদ্দেশ্য হয়েছে, মাইকার উদ্দেশ্য, মাহিকা না মিহিকা।
তাও আবার ওই মাহিকার উদ্দেশ্যে, মিহিকা মাহিকা একটা বললেই হবে মানে আর কি।
বলে না কারো পৌষ মাস কারো সর্বনাশ, আমার সর্ব আরে
আস্তে আস্তে। চলো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে।
সকালে
গুড নাইট। জলের বোতলগুলো ধরো একটু, ধরো না।
আসলে আমি করছি আনো আমার হাত ব্যথা।
ও না করো, আমি কেন আন দেবো গো, যাও।